আসসালামু আলাইকুম এ রহমতুল্লাহ বরকাতু। তো আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। ইউটিউব চ্যানেল সংবাদ পরিক্রমার পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আমি দু চারটি আলোকিত কিছু ঘটনা আপনাদের মাঝে তুলে ধরতে যাচ্ছি, যেটা আমার জীবনে ঘটছিল। এরকম আমারও একটা নিজের গল্প আছে, আমি আপনাদের মাঝে শেয়ার করতে যাচ্ছি। সেটা হলো, আমি সাউন্ড সিস্টেমের কাজ করতাম, মাইকের কাজ করতাম। তো টাঙ্গাইল থেকে পশ্চিম পশ্চিমে চরাঞ্চল, জায়গাটার নাম ছিল সুবর্ণতলী। তো বিশেষ বিশেষ করে মাইকগুলা মনে করেন যে রাত্রিতেই এগুলা বাঁধতে হয়, গাছে গাছে বাঁধতে হয়। তো বিভিন্ন গাছে আর কি মাইক জীবনে বাঁধছি। পরে এমন এলাকায় গেছি, ওই জায়গায় একটা গাছ পাইলাম। অন্য অন্য সাইড মানে তিরিশটা মাইক নিয়ে গেছি, সব জায়গায় বাঁধতে হবে। তো পশ্চিম পাশে যে মাইকগুলো নিয়ে গেছি, ওইখানে একটা হরা গাছ ছাড়া আর কোনো গাছ ছিল না। হরা গাছ বিশেষত মানে মুরব্বীরা বলতো যে হরা গাছ ভালো না, ভূত পেতনি থাকে। তো আমি গেলাম ওইখানে, যাই দেখি যে গাছের নিচে সাতটা মাটির কলসি, তাও আবার গামছা দিয়ে অনেক কিছু দিয়ে ঢাকা। যে অনেকে বলে এখানে সাতটা জোনা থাকে এই গাছে, এই কারণে সাতটা কলসি রাখা হয়েছে। বিশেষ করে হিন্দু এলাকা। আর মাহফিলে গেছি, তারা বলতেছে যে এই হিন্দু এলাকায় বেশি করে মাইক লাগাইতে হবে, তারা যেন দিনের পথে আসতে পারে, তারা যেন মুসলমান হয়। তো এটাই ভেবে ওই জায়গায় মাইকগুলা বাঁধছি, চারটা মাইক চারদিকে বাঁধছি গাছে। তো যা হোক, রাত্রিকালীন রাত্রি সভা কিন্তু ওয়াজ মাহফিলগুলা বিশেষ করে বারোটা একটার দিকে শেষ হয়। আর যখন ওয়াজ মাহফিল শেষ হয়ে যায় তখন আর কোনো লোক থাকে না, একমাত্র মাইক আলা ছাড়া। পরে রাত্রিবেলা গাছে উঠছি, উঠার পরে আস্তে আস্তে গেলে পরে মাইকগুলা তো অ্যাকচুয়ালি আমরা তার দিয়ে বাইন্দা গাছে থেকে নামাই। যেমন অনেক জায়গায় মাইকের কাছে কাজে গেছি, অনেক গাছে উঠছি। যখন গাছে থেকে আমি আস্তে আস্তে মানে মাইকগুলা নাইমে বাইন্দা রশি দেওয়া তার দেওয়া বাইন্দা আস্তে আস্তে নামাইতেছি নিচ দিকে, ওই সময় আর ওইটা নিচ দিকে নামে না। মনে হইলো যে কেউ যেন টাইনা ধরছে, এরকম একটা ই লাগতেছে আমার কাছে। আসলে তো কিছু শয়তান ধ্যান ধারণা মনের ভিত্তি কাজ করে এরকম। তো আসলে তো হরা গাছ ভালো না, এলাকাবাসী বলছে ভাই এই গাছে মাইক বানলেন, গাছ তো এগুলা ভালো না। পরে যাক, যখন মাইকগুলা নামে আর নামে না, খুলে না। পরে আমি বললাম যে দেখে আপনারা যেই থাকেন, আমি আপনাদের কোনো ক্ষয়ক্ষতি করি নাই, আর আমি অজান্তে মনের অজান্তে আমি এখানে মাইক বানছি, আমি তো আপনাদের ক্ষতির কোনো উদ্দেশ্যে এখানে মাইক বান্ধি নাই। যদি আপনারা ভালো কিছু হয়ে থাকেন, আপনাদের কোনো ক্ষয়ক্ষতি করি নাই, তো আমাকে ছাইরা দেন, আমি মাইকগুলো নামে সুন্দরভাবে সসম্মানে এখান থেকে চলে যাবো, আপনাদের কোনো বিরক্ত করব না। আসলে এইভাবে বললাম আমি। বলার পর রাত্রি তো গভীর রাত, দুইটা আড়াইটা বাজে, উপর থেকে ভয়ও করে।
নিচে একজন দাঁড়িয়ে রয়েছে আমার, ওরে আমি দেখ দেখতেই পারি না, গাছটা অনেক উঁচা। পরে যাই হোক এগুলা বলার পরে মাইক আস্তে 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 নিচের দিকে নামে দিল, ছাইড়া দিল। যাই হোক তখন মাইকগুলো নেমে গেল। কারণ ভূত না জিন না পেতনি এটা আমি বলতে পারবো না, এতটুকু এটা আমার স্মরণীয় একটি কথা, এটা আপনাদের মাঝে শেয়ার করলাম। আবার আরেকটি বিষয়, আমার বাসার পশ্চিম পাশে অর্থাৎ পাসপোর্ট অফিসের পশ্চিম পাশে হাউজিং মাঠে একটা ইটের ভাটা ছিল, মানে ইট অনেক ইট রিজার্ভ করা ছিল। ওইখানে একসময় খুব অন্ধকার ছিল রাত্রিকালে, তখন পলট ছিল না। ওইখানে আমার বাড়িতে যাওয়ার পথে আমি তখন আবার হইলো রাবনা বাইপাসে একটা ওয়াজ মাহফিলে গেছিলাম। সেখান থেকে আসার পথে, আর আগে তো আসলে অত এরকম রাস্তাঘাটে লাইট ঘাট এরকম লোকজন দেখা যাইতো না। আমি ওইখান থেকে যাইতে নিছি বাড়িতে, দেখি রাত্রির বাজে প্রায় তিনটে, গভীর রাত্রে সাদা একটা ঘোড়া আমার সামন দিকে আসতেছে, এগিয়ে আসতেছে, কিন্তু ওইখানেই নাই, হাঁটে না, শুধু শূন্যের উপর দিয়ে হাঁটতেছে। আমি যতই সামনে যাই ততই মানে মনে হয় যে আমার দশ হাত দূরে। এরকম করতে করতে হঠাৎ করে আমার মনে হইল যে সূরা বলি। তো যাই হোক সূরা ফাতিহা পাঠ করলাম। করার পরে তারপরে পকেটে আমার অতটা মানে আসলে এরকম পরিস্থিতির শিকার হইলে কোনো কিছু ধ্যান ধারণা খেয়াল থাকে না। পরে পকেটে ম্যাচ ছিল, আবার সিগারেটও ছিল। আমি একটা সিগারেট জ্বালাইছি, ম্যাচটা দিয়ে যাতে এটা না দেখি, আবার সূরা পাঠ করছি। তো যা হোক আলহামদুলিল্লাহ আর দেখ আর ওটা দেখলাম না, চলে গেল। এইরকম যেমন এই সৌদি আরবে আসলে কোনো ভূত পেতনি জিন আছে এটা সত্য, কিন্তু ভূত পেতনি কি এটা জিনিস বুঝি না। এই সৌদি আরবেও মনে করেন যে আমার একদিন বোবাই ধরছিল। তবে সবাই আপনারা এই জিনিসটা খেয়াল রাখবেন, ঘুমের সময় আসলে আপনারা দোয়া পাঠ করে শুবেন। ঘুমের জানতা কিন্তু সৌদি আরবে একটা জিনিস বেশি হয়, এটা বোবাই ধরে। বোবাই ধরলে বুকের উপর ভার করে বসে, শরীর খায় যায়, চুল খায়, অনেক কিছু হয়। হ্যাঁ, তো কাজে শোয়ার সময় সবসময় আপনারা সূরা পাঠ করে শুবেন, তাহলে আশা করছি যে অতটুকু আপনাকে গাইল করতে পারবে না। তো আজকে এটা আমার জীবনের বাস্তব ঘটনা ছিল, এতটুকু আপনাদের মাঝে শেয়ার করলাম। ভিডিওটা বড় হয়ে গেছে অনেক, তো সবাই আমাকে আমার কথায় যদি ভুল ত্রুটি থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।